আমি তাপস ব্যানার্জি আজকে একটা বিশেষ কারণে আপনাদের সামনে ভিডিওতে আসছি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই আমার ভারতবর্ষ, একশো তিরিশ কোটি মানুষের ভারতবর্ষ। এই ভারতবর্ষে আমি জন্ম নিয়েছি এক বাঙালি জাতির পরিবার। বাঙালি হিসাবে গর্ববোধ হয়। আজ বাঙালিদের মধ্যে, বাঙালি জাতির মধ্যে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। সেই ধর্মাবলম্বী মানুষের যার যার উৎসব তার তার, সে তার উৎসব পালন করে। সুতরাং আমি বাঙালি জাতি হিসাবে ভারতবর্ষের বহুত্ববাদী সংস্কৃতিতে বিশ্বাসী। যখন বহুত্ববাদী সংস্কৃতিকে বিলীন করবার অপচেষ্টায় কোনো এক কায়েমি স্বার্থান্বেষী চক্র খুব দৃঢ়তার সাথে এগিয়ে চলেছে, তখন একজন দেশপ্রেমিক হিসাবে, একজন সাংস্কৃতিক প্রেমী মানুষ হিসাবে, মানব দরদী মানুষ হিসাবে সমস্ত মানুষের, সমস্ত জাতির, সেই জাতির মধ্যে বিভিন্ন ধর্মাবলম্বী যে সমস্ত মানুষেরা থাকেন, তারা তাদের ধর্মচারণ পালন করেন। তার মধ্যে একটি ধর্ম হচ্ছে এক মাস ধরে সংযম পালন করার পর আসে এক চাঁদ ওঠার মধ্যে দিয়ে ঈদ উল ফিতর, যা আগামীকাল হতে চলেছে পশ্চিমবঙ্গের মাটিতে। সেই সমস্ত ধর্মপ্রাণ মানুষের সংযমের প্রতি আমার শ্রদ্ধা এবং তাদের উৎসবের প্রতি শুভেচ্ছা রইল, আমার ভালোবাসা রইল এবং অন্তরের অন্তঃস্থল থেকে সেই ধর্মপ্রাণ মানুষদের প্রতি আমার সমস্ত ভালোবাসা আমি উজাড় করে দিতে চাই। তাদের সংসার, তাদের সমাজ অনাবিল আনন্দে আগামীকাল মেতে উঠুক। তার সাথে সাথে শুরু হবে আমার দেশে, আমার জাতির আরো একটি ধর্মপ্রাণ মানুষদের উৎসব নীল পুজো। সেখানেও আমাদের মায়েরা মায়েরা উপোস পালন করেন, সংযম পালন করেন, নীল ষষ্ঠী পালন করেন, সন্তানের শুভ কামনায় মেতে থাকেন মায়েরা। তাদের প্রতিও আমার শুভেচ্ছা রইল। এবং সেই রাত্রের থেকে চতুর্বেদের দ্বারা নিপীড়িত হয়ে যে সমস্ত মানুষেরা একটা ধর্মাবলম্বী মানুষ, তারা পালন করেন চড়ক পুজোয় মেতে ওঠে। সেই চড়ক পুজোয় যে সমস্ত ধর্মাবলম্বী মানুষরা চড়ক পুজো পালন করবেন, সেই চড়ক পুজোর প্রতিও আমার শুভেচ্ছা রইল। তারপরে আসবে পয়লা বৈশাখ। সেই পয়লা বৈশাখ আমাদের বাঙালি হিসাবে গর্বের দিন। পয়লা বৈশাখ আমাদের বাঙালি সংস্কৃতির গর্বের দিন এবং আমরা সমস্ত বাঙালিরা গর্ববোধ করি। পয়লা বৈশাখটা আমাদের বাঙালিদের দিন, বাঙালিরা পালন করবে পয়লা বৈশাখ। তাই পয়লা বৈশাখের শুভ বাংলা নববর্ষের সবাইকে, বাঙালি জাতিকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। তারপরে আসবে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, যা উত্তর ভারতে বেশি দেখা যায়, অর্থাৎ ভারতবর্ষ তো ভারতবর্ষের সমস্ত ধর্মাবলম্বী মানুষের অধিকার আছে ধর্ম পালন করা, এটা সাংবিধানিক অধিকার, সে পালন করবে। এবং আমরা যারা দেশপ্রেমিক মানুষ, আমরা যে ধর্মে বিশ্বাসী হই না কেন, সব ধর্মকে সম্মান করাটাই আমাদের নৈতিক দায়িত্ব, কাজ। তাই বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমীতেও আমার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন এবং সবাইকে নিয়ে আপনার সমস্ত উৎসবটাকে আনন্দ মুখর করে তুলুন। আপনার পরিবারের সকলকে ভালো রাখার দায়িত্ব আপনারা নিন। আমি সবাইকে এই শুভেচ্ছা বার্তা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিচ্ছি। সবার কাছে পৌঁছাতে হয়তো পারছি না, কিন্তু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।